Hi friends, Santanu Sutapa lifestyle চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু আমি একটি আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। আমাদের বাড়ির আম গাছে অনেকগুলো আম ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। দেখো বন্ধুরা, কতগুলো আম পড়ে গেছে। তো ভাবলাম আচার বানানো যাক। আজকে আমি যে আচারটা বানাবো সে আচারটার নাম হলো কাঁচা আমের kasundi. তো kasundi বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 800 গ্রাম মতো কাঁচা আম। গোটা আমগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই গোটা আমগুলোকে আমি গোটা অবস্থায় কিন্তু ছালটা ছাড়িয়ে নেব। একটি বোলের মধ্যে জল নেবে, তার মধ্যেই কিন্তু আমগুলো ছাড়িয়ে রাখবে। আমের মধ্যে অনেক আঠা থাকে, তো তার জন্য কিন্তু আমগুলো এমনি ছাড়িয়ে রাখলে কালো পড়ে যাবে। আমগুলোকে আমি গোটা অবস্থায় ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এই আমগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নেব। যেভাবে আমলকি কেটে বিক্রি করা হয় সেইভাবেই কিন্তু পাতলা পাতলা করে আমি কেটে নেব। তো বন্ধুরা, আমগুলোকে আমি ভালো করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এর থেকে আরও পাতলা করলে কিন্তু খুব ভালো হয়, আমটা তাড়াতাড়ি জড়তে সুবিধা হয়। আমার বাড়িতে আমার ছোট্ট মামাম আছে, তো তাই জন্য তাড়াহুড়ো করতে গিয়ে আমার একটু বড় বড় কাটা হয়ে গেছে, কিন্তু তোমরা আরও পাতলা করে কাটবে, তাহলে আমটা তাড়াতাড়ি জড়বে। আমার আমগুলো কিন্তু একটু জড়তে সময় লাগবে, কারণ আমার আমগুলো বড় বড় কাটা হয়ে গেছে। এই যে আঁঠিগুলো পড়ে আছে। এখন আমগুলোকে আমি ভালো করে আরেকবার ওয়াশ করে নেব, কারণ আমগুলো কাটার সময় কিন্তু এর মধ্যে কালো কালো কষ বেরিয়েছে। তো আমগুলোকে আমি ভালো করে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমগুলো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে আমি এটা মাখিয়ে নেব হাতের সাহায্যে। ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে কিন্তু আমটা মাখতে হবে, যাতে করে আমের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যায়। তোমরা যেদিন আচার বানাবে তার আগের দিন রাতে যদি আচারে লবণ মাখিয়ে রাখো তাহলে এত ভালো করে না মাখালেও চলবে। আমি যেহেতু একদিনের মধ্যে আচারটা বানাচ্ছি তাই জন্য ভালো করে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি। আমের মধ্যে জল ভাব ছিল, তাই জন্য কিন্তু আমি হালকা রোদ্রুতে এগুলো শুকোতে দিয়েছি। আমের মধ্যে দেখতে হবে যাতে কোনো রকমভাবে ভেজা ভাব না থাকে। তো বন্ধুরা, আমগুলোকে আমি রোদ্রু থেকে তুলে এনেছি। আমগুলো ভেজা ভাবটা শুকনো হয়ে গেছে। আমের মধ্যে ভেজা ভাবটা অবশ্যই কিন্তু শুকনো করবে, ভেজা ভাব থাকলে কিন্তু আচারটা বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, আচার বানানোর জন্য যে যে উপকরণগুলো নিয়েছি চলো তোমাদের আমি দেখিয়ে দিই। আচার বানানোর জন্য নিয়ে নিয়েছি সাদা লবণ, রাই সর্ষে, এগুলো কিন্তু প্যাকেট সর্ষে বাজার থেকে কিনে এনেছি, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো আর নিয়েছি চিনি। তো বন্ধুরা, চলো এখন আচারটা বানানো যাক।
তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আর বন্ধুরা, শিলনোড়াটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। রাই সর্ষে 2 প্যাকেট নিয়েছিলাম, কিন্তু বড় বড় দানা আছে যেহেতু অনেকটাই বাটা হবে, তার জন্য এক প্যাকেটই নিলাম। আমি শিলনোড়ায় সর্ষেটা বাটছি তার একটাই কারণ, শিলনোড়ায় বাটলে কিন্তু কাসুন্দির স্বাদটা ভালো হয়। মিক্সিতে বাটলে ওটা পাতলা হয়ে যায়, আচারের তেমন একটা ভালো স্বাদ আসে না। আর আমি এখানে 5টা মতো শুকনো লঙ্কা নিয়েছি, এটাও আমি পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। তো সর্ষেটা কিন্তু এভাবেই পেস্ট করতে হবে, ওটা কিন্তু খুব মসৃণ করলে চলবে না, এভাবেই আদা বাটা করে পেস্টটা করতে হবে, তাতে আচারের জন্য ভালো। এখন আমি আচারের মধ্যে লবণ দিয়ে দেবো, যেহেতু আগে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম তাই জন্য অল্প একটু লবণ দিলাম। আর আমি দিয়ে দিয়েছি চিনি। তোমরা যদি মিষ্টি পছন্দ না করো তোমরা চিনিটা অ্যাভয়েড করতে পারো। আমাদের বাড়িতে একটু সবাই মিষ্টি পছন্দ করে, তাই জন্য আমি চিনিটা দিলাম। আর এই আচারের মধ্যে আমি অল্প একটু হলুদ গুঁড়ো দেব কালারটা আনার জন্য। এখন আমি দিয়ে দেব শুকনো লঙ্কা ও রাই সর্ষের পেস্টগুলোকে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল পরিমাণ মতো আমি এখানে দিয়ে দেব। সব কিছু দিয়ে দেওয়ার পর এখন আমি এগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নেব। হাতের সাহায্যে 5 থেকে 10 মিনিট মতো ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখাবে তত কিন্তু আমের মধ্যে সর্ষের তেল, লঙ্কা ভালোভাবে ঢুকে যাবে ও আচারের স্বাদটা খুব ভালো হবে। তো বন্ধুরা, এটা আমি 10 থেকে 15 মিনিট মতো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমি এটা একটি কাঁচের বয়ামের মধ্যে ভরে নেব। কাঁচের বয়ামে আচার রাখলে কিন্তু অনেক দিন থাকে, এটা তোমাদের আমি আগের আচারের ভিডিওতেও বলেছি। কাঁচের বয়ামের মধ্যে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু এখানে যে কোনো সর্ষের তেল ইউজ করবে না, যে কোনো ঝাঁঝি দেখে সর্ষের তেল এটা ইউজ করবে, তাহলে কিন্তু আচারের স্বাদটা ভালো হবে। আমি এখানে সলনি সর্ষের তেল ব্যবহার করেছি। এখন আমি বয়ামের মধ্যে তেল দেওয়ার পর ভালো করে বয়ামটাকে ঘুরিয়ে নেব, যাতে করে বয়ামের মধ্যে পুরোটাই তেলটা লেগে যায়। বয়ামের মধ্যে তেল দিয়ে আচারটা ভরলে যখন রোদ্রুতে আচারটা দেবে তাড়াতাড়ি জড়তে সুবিধা হবে। ভালো করে বয়ামের মধ্যে তেলটা মাখিয়ে নিয়েছি। এখন আমি আচারটাকে একটি চামচের সাহায্যে ভরে নেব।
আচারটা আমি বয়ামের মধ্যে ভরে নিয়েছি। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে, আচারটা দেখতে কতটা লোভনীয় লাগছে। আচারটা আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পুরোপুরিভাবে এখনও কমপ্লিট হয়নি। আচারটাকে সূর্যের তাপে 15 থেকে 20 দিনের মতো রোদ্রুতে দিলে কিন্তু তবেই আচারটা পুরোপুরিভাবে তৈরি হবে। আচারটা এখন খেলে কিন্তু খাওয়া যাবে, কিন্তু এখন খেলে যে না স্বাদ লাগবে, 15 থেকে 20 দিন রোদ্রুতে দেওয়ার পরে খেলে কিন্তু এর স্বাদ সম্পূর্ণ ভালো আলাদা হয়ে যাবে। তো বন্ধুরা, কাসুন্দির রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটি কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।